নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Lopa's Life-এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি এখন কালার পেজ দিয়ে ফুল বানাবো, এই জন্য আমার যা যা প্রয়োজন তা আমি নিয়ে নিয়েছি। একটা শক্ত কাগজ নিয়ে নিয়েছি। এই যে আমি এবার কেটে নেব। এই যে এই শক্ত কাগজটা আমি গোল করে কেটে নিলাম। এরপর এর ভিতরের এই গোলটাও আমি কেটে নেব। এই যে দুইটা কাটা কমপ্লিট। এবার এই কাগজটায় দাগ দিয়ে নিতে হবে। তারপর এই যে আবার এরকম চার কোনা কাটতে হবে। তারপর আর একটা কাটতে হবে। এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে অনেকগুলো কাগজ। এই যে আমি অনেকগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি।
হুম।
এই যে কালার পেপারটা আমি এরকম গোল করে নিলাম। এবার কালার পেপারটা আমি ভাঁজ করে নেব। এই যে সবগুলো ভাঁজ করে নিলাম। এই যে এইভাবে কেটে নিলাম। এই যে দেখেন কি সুন্দর একটি ফুল তৈরি হয়ে গেছে। কেটে অনেকগুলো ফুল বানিয়ে নিলাম। এবার এই গোলে লাগাতে হবে।
এই যে আঠা দিয়ে ফুলগুলো লাগিয়ে নিলাম। ছোট্ট ছোট্ট করে আমিও কিছু পাতা তৈরি করে নিলাম। পাতা লাগিয়ে নিচ্ছি। সুন্দর করে ফুলটা তৈরি করে ফেলেছি। দেখুন কি সুন্দর ফুল। এই জায়গাগুলো ফাঁকা আছে, এই জন্য আমি এই ফাঁকা জায়গায় একটু রং করে দেবো যাতে সুন্দর দেখায়। এই যে দেখুন কি সুন্দর করে আমি ফুলটা বানিয়ে ফেলেছি। এরকম ফুল দিয়ে যদি আমরা রুম সাজাই খুব সুন্দর লাগবে। ফুলটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।